রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবৃত্তি করছি বাংলাদেশের 64 জেলা নিয়ে একটি কবিতা। ছন্দে সুরে বলছি আমি সকল জেলার নাম, তাল মেলাতে সবার আগে আসলো কুড়িগ্রাম। প্রধান জেলা ঢাকা থেকে একটুখানি দূর, এক জেলার নাম নরসিংদী, আরেকটা গাজীপুর। জয়পুরহাট ও লালমনিরহাট দুইটা জেলার নাম, রাজশাহীর নাম উজ্জ্বল করছে মিষ্টি স্বাদের আম। পাহাড় ঘেরা বান্দরবন ও সিলেট খাগড়াছড়ি, ময়মনসিংহ ও কিশোরগঞ্জে এই লেখকের বাড়ি। নেত্রকোনা সুনামগঞ্জে আছে ধানের মাঠ, সুন্দরবনের কাছে আছে খুলনা বাগেরহাট। ভোলা এবং বরিশালে আছে অনেক নদী, পাবনায় আছে পাগলা গারদ, বগুড়ায় আছে দধি। পাশাপাশি দুইটা জেলা টাঙ্গাইল জামালপুর, আরো দুইটা জেলা হলো কুষ্টিয়া যশোর। মনের মতো একটা জেলা নাম তার মাগুরা, দন্ত্য নতে নারায়ণগঞ্জ, নাটোর ও নওগাঁ। দন্ত্য নতে আরো চারটি জেলা বলতে আমি পারি, নবাবগঞ্জ, নোয়াখালী, নড়াইল, নীলফামারী। গঞ্জ দিয়া মানিকগঞ্জ হয় আরো মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ হয় হবিগঞ্জ হয় আরো সিরাজগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ কিন্তু গঞ্জ দিয়া ভাই, এদের ছাড়া বাংলাদেশে আর কোনো গঞ্জ নাই। রংপুর আর রাঙ্গামাটির নামটা রঙে রাঙা, নামের জন্য আরো সুন্দর চাঁদপুর চুয়াডাঙ্গা। কক্সবাজার নামে জেলা আছে সাগর পারে, পঞ্চগড়টা পড়ছে বন্ধু দেশের এক কিনারে। ফেনী জেলার নামটা মাত্র দুইটা অক্ষর দিয়া, সবচেয়ে বেশি অক্ষর লাগে লিখতে ব্রাহ্মণবাড়িয়া। ছয়টা অক্ষর লিখতে লাগে মৌলভীবাজার, এদিক থেকে শরীয়তপুর সমান তাহার। শেষের দিকে এসে দেখি বসেছে পুরের মেলা, নামের শেষে পুর লাগানো অনেকগুলো জেলা। পুর দিয়া ভাই শেরপুর আছে, আছে পিরোজপুর, মেহেরপুর ও মাদারীপুর, আরো দিনাজপুর, ফরিদপুর ও লক্ষ্মীপুর। এই দুইটা জেলার সাথে পুরের পালা শেষ করিয়া গেলাম বরগুনাতে। আসার পথে কুমিল্লা ও ঝালকাঠি সহ ঘুরে এলাম রাজবাড়ি, তার সঙ্গে ঝিনাইদহ। গাইবান্ধার নাম বাঁধা থাকে আর মাত্র এক খালি, তাদের মধ্যে একটা জেলা হলো পটুয়াখালী। এখন মাত্র বাকি আছে তিনটা জেলার নাম, তাদের মধ্যে একটা জেলা হলো চট্টগ্রাম। সাতক্ষীরায় আর ঠাকুরগাঁয় হইল এই কবিতার শেষ, এদের নিয়ে গড়া আমার সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ব্রিলিয়ান্ট।